উত্তরবঙ্গের এই বিপর্যস্ত পরিস্থিতিতে দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। এক্স পোস্টে বিবৃতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। যেভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ, একাধিক ব্রিজ ভেঙেছে, ধস নেমেছে, একাধিক রাস্তা ধসে গিয়েছে, বাড়ি ধসে যাচ্ছে, সেই ছবি আপনাদের দেখিয়েছি এবং তারপরেই উদ্বেগ পোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেখানকার প্রশাসনের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এক্স পোস্টের মাধ্যমে বিবৃতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই মুহূর্তে সেই এক্স পোস্ট আপনাদের দেখাচ্ছি। যেভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ, তারপরেই এক্স পোস্টে উদ্বেগ প্রকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পাশাপাশি সব রকমভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন তিনি। এই মুহূর্তে বিপর্যস্ত উত্তরবঙ্গ, বৃষ্টির জের সেখানে নদীগুলির জলস্তর বেড়েছে।